আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর ইউরোপের দেশ সম্বন্ধে কথা বলবেন আমাদের পরিচালক মোহাম্মদ বিপ্লব সাহেব। মাল্টা এবং বুলগেরিয়া সম্বন্ধে আপনাদের সামনে কথা বলবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এখন আপনাদের সামনে যে সার্কুলার নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউরোপের দেশ মাল্টা এবং হচ্ছে বুলগেরিয়া। আমরা কিন্তু মাসখানেক আগে, কয়েক মাস আগে বলছিলাম যে ইউরোপের দেশে আমাদের কাছে 5টা দেশের কান্ট্রি আছে। তার পাশাপাশি আমাদের কাছে আরো কিছু কাজ আছে ইউরোপের দেশ। আমরা তো ইউরোপের কাজ করতেইছি, রোমানিয়া, সার্বিয়া, তারপরে ক্রোয়েশিয়া এবং অন্যান্য দেশের আমাদের কাজ আছে। তবে এখন সব থেকে বেশি গুরুতরভাবে আমাদের কাছে খুবই কাজ আছে সেটা হচ্ছে মাল্টা এবং বুলগেরিয়া। তো প্রিয় দর্শক, এখন মাল্টা এবং বুলগেরিয়ার জন্য কি পোস্টে নিয়োগ করা হয়েছে সেটা হচ্ছে জেনারেল লেবার, কনস্ট্রাকশন লেবার এবং কার ওয়াশ ক্লিনার পোস্ট। এই 4টা পোস্টের জন্য আপনারা দুইটা দেশে আমাদের একই পোস্টে দেওয়া হয়েছে সার্কুলার। তো এখন অবশ্যই আপনারা বলতে পারেন যে ভাই ইউরোপের কাজগুলো তো কঠিন হয়ে থাকে, হওয়া খুব কষ্টকর। তবে এটুকু আমরা বলে দিতে পারি যে ভাই আপনারা যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা প্রত্যেকটা ফ্যাসিলিটি অনুযায়ী আমরা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে কাজ দিবেন, কাজ করে দিব, ইউরোপ দেশের ভিসা, ওয়ার্ক পারমিট সব কিছু এনে দেবো, আল্লাহর রহমতে কোনো ভেজাল পাবে না, এইটুকু বলে দিতে পারবো। তো এখন কাজের যে কর্মঘণ্টা বা ডিউটি এগুলোর বিষয় অবশ্যই আমাদের সার্কুলারের উপরে দেওয়া থাকবে। তবে আমি বলে দিচ্ছি যে সাধারণত জেনারেল লেবার বা বিভিন্ন ধরনের পোস্টের জন্য কর্মঘণ্টা থাকে জেনারেল 8 ঘন্টা, পাশাপাশি ওটি করার অবশ্যই সুযোগ আছে। এবং ইউরোপের দেশগুলো যেতে বা ভিসা প্রসেসিং হওয়ার প্রসেসটা করতে একটু সময়ের দরকার আছে, সময় একটু বেশি লাগে। কীরকম? 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, এমনকি কিছু কিছু মানুষের 8-9 মাসও ঠিক সময় চলে যায়। সব থেকে বড় কথা যে বিভিন্ন দেশের প্রসেসিং এর ব্যাপার নিয়ে আমরা বিভিন্ন দেশের সহজ পদ্ধতিতে আমরা কাজ করে দিতে পারবো। তো অবশ্যই প্রিয় দর্শক আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মিস্টার মনোয়ার খানের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমার কাছে ফোন দিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুব সহজ শর্তে আপনাদের আমরা ভিসা কার্যক্রম পরিচালনা করে দিতে পারবো। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যারা স্বপ্নের দেশে ইউরোপে যেতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। Bismillah tour and travels, Hemayetpur, Savar, Dhaka office. সবাইকে ধন্যবাদ।